প্রিয় শুদ্ধকে মেরে দেব তবুও তোমাকে আমি ছাড়ছি না বাবুই পাখি একদমই ছাড়ছি না এ কথা শুনে শীতলের হাসির বেগ যেন দ্বিগুণ বাড়াল সে হাসতে হাসতে জবাব দিল আমি ততক্ষণ পর্যন্ত বোকা যতক্ষণ আমার আপনজনরা সুস্থ নয়তো আমি কিন্তু চৌধুরীদেরই রক্ত কি যেন বললেন আমার বিশুদ্ধ পুরুষকে মারবেন মারা তো দূর শুধু হাত বাড়িয়ে দেখুন হাতটা হাতের জায়গায় রাখি কিনা বয়স কত তোমার সিক্সটিন সেভেনটিন অর এইটিন বয়স যতই হোক ফিডার খাওয়ার বয়স অন্তত পেরিয়ে এসেছি আমার তোতা পাখি এত কথা বলে জানতাম না তো প্যারা নিয়েন না ফিরে যাওয়ার আগে আরও অনেক কিছু জানবেন ফিরতে দিলে তো আমি ফিরবই বাবা মায়ের চিন্তা আমি করি না কারণ আমার বোন সব সামলে নেবে কিন্তু ওই যে একজন মুড়ি পুরুষ আছে না তার জন্য হলেও আমাকে ফিরতে হবে জানো আমার একটা বন্ধু ছিল তাকে আমি খুব বিশ্বাস করতাম খুব ভালোবাসতাম সেও আমাকে ভীষণ ভালোবাসত একদিন করল কি আমাকে দেখে হুমকি দিল তাকে আমার ব্যবসার শেয়ার দিতে হবে নয়তো সে নাকি সব ফাঁস করে দেবে আমিও রাজি হয়ে তাকে বাসায় ডাকলাম দু জোন ব্র্যান্ডের ওয়াইন পান করে ঘুমিয়ে গেলাম তারপর কি হল জানো বাবুই সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম ঠিকই কিন্তু সে আর উঠলি না কত করে ডাকলাম আমার ডাক শুনলই না প্রশান্তির ঘুম ঘুমাচ্ছে ভেবে আমিও বিরক্ত না করে চলে গেলাম সুদূর নিউ ইয়র্ক এক সপ্তাহ পর ফিরে দেখি সে তার বাড়ি চলে গেছে টানা চার দিন নাকি মরার মতো ঘুমিয়েছে ঘুমানোই স্বাভাবিক ওয়াইনের সাথে সেদিন করা ডোজের ঘুমের মেডিসিন মিশিয়েছিলাম কি না হয়তো সেও বুঝেছিল এরপর খবর এলো আমার গোপন কিছু ডিলের কথা পুলিশকে জানিয়ে দিয়েছে বন্ধুরা দুষ্টুমি করবে স্বাভাবিক তাই না দুষ্টামি ভেবে মাফ করে দিলাম এরপর দেখি আবার আমার কাজে বাধা হচ্ছে সে পরে ভুলিয়ে ভালিয়ে আমার ডেরায় আনলাম কত সুন্দর করে বোঝালাম এসব না করতে কিন্তু সে আমার কথা শুনলই না পরে যত্ন করে তাকে বালির মধ্যে গলা অবধি বালিতে পুঁতে শিরোচ্ছেদ করলাম চমৎকার হয়েছিল ওর শিরোচ্ছেদ করা শিরোচ্ছেদ কি বুঝো তো বাবুই হুম বল তো কি মাথা কেটে ফেলা আরে বাহ তুমি তো দেখি খুব ইন্টেলিজেন্ট গার্ল কিন্তু এই ঘটনা আমাকে কেন শোনালেন আমরা তো কেউ আপনার পথের কাটা হয়ে দাঁড়ায়নি বরং আপনি শুরু থেকে আমাদের পথের কাটা হয়ে দাঁড়িয়েছেন চৌধুরী বাড়ির অশান্তির কারণ হয়েছেন তাহলে আমাদের উচিত না আপনার নিয়ম অনুযায়ী আপনাকেও বালিতে পুঁতে শিরোচ্ছেদ করা ভদ্র মেয়েরা এভাবে কথা বলে না বাবুই এবার কিন্তু রাগ হচ্ছে আমার রাগ হচ্ছে ওমা কেন আচ্ছা রাগ কমানোর মলম আবিষ্কার হয়েছে হয়নি তাই না আপনি নাকি সায়েন্টিস্ট একটা আবিষ্কার করে ফেলুন না শমশের ভাই সাধারণ জনগণের অনেক উপকার হবে কিন্তু ধরেন কেউ রেগে গেল ফট করে তার বাড়ির লোক রাগের মলম তার কপালে লাগিয়ে দিল ব্যাস রাগ চলে গেল কি দারুণ ব্যাপার তাই না আমি কোনো সায়েন্টিস্ট না বাবুই আমি মাফিয়া মাফিয়া কাকে বলে জানো জানি তো এটাও জানি আপনি স্মাগলিং অস্ত্র ব্যবসা মানি লন্ডারিং এর কাজ করেন বাংলাদেশে আপনার কয়েকটা সিক্রেট দেনো আছে আমার কেন জানি মনে হচ্ছে সেসব জায়গার একটা জায়গায় আমরা এখন আছি ও লাভলি ব্রাভো বাবুই ব্রাভো আর কি জানো আমার ব্যাপারে আর আর আরও হ্যাঁ মনে পড়েছে আপনার প্রিয় খাবার নারী দেহ সুন্দরী নারী খুব যত্ন করে খান আপনি দোয়া করি আপনার সঙ্গী যেন ঠিক আপনার মতোই হয় সেও যেন হাজার জনের বিছানা ঘুরে এসে আপনার সঙ্গের সঙ্গী হতে পারে ইয়াসির হাসল তবে হাসতে হাসতে শক্ত হাতের উল্টোপিঠ দিয়ে এমন একটা থাপ্পড় দিল শীতলের ঠোঁটের সাথে দাঁত লেগে গোলাগোল করে রক্ত বেরিয়ে এল আচমকা আক্রমণে প্রতিরোধ করার সময়টুকু পেল না শীতল তবে নোনতা ভাব অনুভব করে বুঝল ঠোঁট কেটেছে জিওভাটাও কেটেছে সে কাটা ঠোঁট চেপে ধরে হাসল আবার প্রমাণ হলো পৃথিবীতে হাজার হাজার সুদর্শন পুরুষ থাকলেও শুদ্ধর মতো কেউই হতে পারবে না কেউ তার অহেতুক বকবক শুনবে না রাগও দেখবে না অভিমানও বুঝবে না যেমন ইয়াসির তাকে এখানে আনার পর থেকেই কত আদরে সুরে কথা বলে যাচ্ছিল ডাকের কি বাহার বা বাবুই কিন্তু এক পর্যায়ে হাল ছেড়ে তো ঠিকই তাকে রক্তাক্ত করল এক নিমিশেই আদর শেষ তবে তাকে ফুটবল ভেবে কাজটা করলেও শীতল যে চৌধুরীদের জাত এটা ভুললে চলবে না সে অরুণায় দিয়ে রক্ত মুছে বলল মারলেন কেন ইচ্ছে হলো তাই ইচ্ছে হলে মারতে হবে আমি আমার বাবার হালাল কামাই খেয়ে বড় হয়েছি আপনার মতো মাফিয়ার হারাম টাকা নয় তাহলে আপনি কেন রক্তাক্ত করলেন এ কথা বলে শীতল তড়িৎ কাটা চামচ তুলে ইয়াসির হাতে গেথে দেওয়ার আগে ইয়াসির খপ করে হাতটা ধরে নিল বিদ্যুৎ গতিতে ওর পুরুষালী শক্তপোক্ত শরীর দিয়ে শীতলকে পেছনে থেকে জড়িয়ে ধরল শীতলের আর ক্ষমতা নেই নিজেকে ছুটানোর এখন নর্তেও অক্ষম সে তারেই হাল দেখে ইয়াসির শব্দ করে হেসে উঠল এইটুকু একটা বাচ্চা সে কি না তাকে আক্রমণ করতে আসছে ভাবা যায় ব্যাপারটা তার কাছে মজাই লাগল তারপর সে এক হাতের মুঠোয় শীতলেন দুহাত চেপে আরেকটা হাত দিয়ে শীতলের মুখের সামনে আসা চুলগুলো সরাল লম্বা বিনুনিটা নেড়ে চেড়ে দেখল এরপর বিনুনির আগা ধরে সেটা সাপের মতো করে টেনে এনে শীতলের গালে ঠেকিয়ে মুখ বলল ফুস একাজ করে নিজে হো হো করে হেসে শীতলের মুসৃণ কাঁধে খোঁচা খোঁচা দাড়িওয়ালা থুতনি ঠেকাল এই পিচ্ছির রাগ আছে সে তো আলাভোলা ভেবেছিল তবে মানতেই হয় এই মেয় চালাক প্রচুর চালাক সে আসলে বোকা সেজে থাকে এ কথা ভেবে সে শীতলের রক্তাক্ত ঠোঁটে দৃষ্টি ফেলে বলল কোথায় লেগেছে দেখি শীতল নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করে রাগে হিসহিসিয়ে জবাব দিল ছাড়ুন অসভ্যের মতো জোড়া না করে দূরে সরে ভদ্রভাবে কথা বলুন অসহ্য লাগছে কিন্তু আমার ছাড়তে বলেছি অসভ্য মানুষ অসভ্যতামি করবে এটাই তো স্বাভাবিক তাই না শীতল জবাব দিল না গ্রিনার দৃষ্টি ছুঁড়ে অন্যদিকে তাকাল রাগে শরীর রি রি করছে তার এত সুদর্শন হয়ে কি লাভ যদি পার্সোনালিটি ফিরো লেভেল পার করে তখন ইয়াসির তার রক্তাক্ত ঠোঁটে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল রাগ করলে শোনা আচ্ছা সরি আর মারব না বাড়ি যাবে চলো দিয়ে আসি এ কথা শুনে শীতলের ছটফটানি থেমে গেল সে এবার অবিশ্বাস্য চোখে তাকালো। ইয়াসিরের হাসি হাসি মুখ দেখে বোঝার চেষ্টা করল সত্যি নাকি মজা তাকে এভাবে তাকাতে দেখে ইয়াসির এবার নিষ্পাপ মুখে বলল আমি ভ্যাম্পায়ার নই তবুও রক্তের তৃষ্ণা পাচ্ছে কি করে বল তো এখন কি আমার হাত কেটে আপনাকে রক্ত গেলাতে বলছেন উহুম সেসব কিছু করতে হবে না শুধু একটা কাজ করবে তাহলেই বাড়ি যেতে পারবে করবে হেয়ালি না করে বলুন নয়তো ছাড়ুন আপনার পারফিউমের গন্ধে গা গুলাচ্ছে আমার আমি এক প্রকার জানোয়ার হলেও আমার রুচি সর্বদা হাই লেভেলের স্নো হোয়াইট আমার পোশাক থেকে শুরু করে সব ব্র্যান্ডের আর আমি জানি আমার পারফিউমের সুগন্ধে তোমার পাগল পাগল লাগছে তাই কথা বলছ পাগল পাগল না ছাই আপনার পারফিউমের থেকে শুদ্ধ ভাইয়েরটা আরও বেশি জোশ একদম খেয়ে ফেলতে ইচ্ছে করে আসছে আমার সব কিছু ব্যান্ডের শেষের কথাটা তাচ্ছিল্য করে টেনে বলতেই ইয়াসির হাতের বাঁধন এতটা শক্ত করল যে শীতল ছটফটিয়ে উঠল তবু ইয়াসির ছাড়ল না যখন কেঁদে ফেলল তখন ঠান্ডা সুরে বলল কেউ আমাকে ছোট করতে চাইলে আমি তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলি যেন পরবর্তীতে একাজ করার সুযোগ না পায় কিন্তু তুমি এসে অবধি বারবার এটাই করছ আমার কিন্তু পছন্দ হচ্ছে না বাবুই পাখি একদমই পছন্দ হচ্ছে না আমাকে রাগিও না রাগের ফল আমার জন্য তৃপ্তিদায়ক হলেও তোমার জন্য হবে না শীতল এবার আর টু শব্দও করল না কারণ সে ইয়াসিরের কথার মানে বুঝেছে তাকে চুপ হতে দেখে ইয়াসির বলল যাবে বাড়ি গেলে বিনিময়ে শুধু একটা কাজ করে দেখাও শীতল মুখে জবাব দিল না তবে চোখ তুলে তাকাল তখন ইয়াসির আরেকটু গা ঘেসে কানে কানে ফিসফিস করে বলল বিনা বাধায় তোমার ঠোঁটের স্বাদ নিতে দাও প্রমিস ছেড়ে দেব এ কথা বলতে না বলতেই ইয়াসিরের হাতের ঘড়িটা পিক পিক শব্দ করে উঠল সে ব্রুকুচকে কুচকে আশেপাশে তাকিয়ে কাউকে না পেয়ে সন্দেহের দৃষ্টি ছড়ল শীতলের দিকে ইয়াসির শীতলকে চেপে ধরলে শব্দটা যেন আরো জোরালো হচ্ছে সেই শীতলকে ছেড়ে দু পিছি আপাদমস্তক নজর বলিয়ে বলল তোমার কাছে কি লুকিয়ে রেখেছ বের করো বলছি বাবুই রাগিও না আমাকে তোমাকে বারবার আঘাত করতে খারাপ লাগবে আমার শীতল তার কথা বুঝলেও গো বেচারা মুখ করে তাকিয়ে রইল তারপর নিজে নিজের দিকে তাকিয়ে বলল খালি হাত পানিয়ে আপনিই তো আমাকে তুলে নিয়ে এসেছেন আমি আবার কি লুকিয়ে রাখব যাই হোক আপনি কি আমার চোর বলতে চাচ্ছেন ইয়াসির শীতলের কথার ফাঁদে পা দিল না বরং ভূতগ্রস্তের মতো তার হাতটা টেনে শরীর চেক করতে লাগল শীতল বাধা দিতে গেলেও শুনল না এক পর্যায়ে ইয়াসির কামিজে হাত দিতে গেলে হাতের ঘড়িটা আবার শব্দ করতে লাগল ইয়াসির এবার তাকিয়ে দেখল হাতের রিং যতবার তার ঘড়িতে লাগছে ততবারই তার ঘড়িটা শব্দ করতে উঠেছে সে রিং খুলতে গেলে শীতল কিছুতেই খুলতে দেবে না এবার কেঁদে ফেলল সে কত আকুতি মিনুতি করল তবুও ইয়াসির ছাড়ল না রিং খুলে চেক করে দেখে তার সন্দেহই সঠিক রিং এই জিপিএস কানেক্টে করা তার মানে এখানে থাকা ঠিক হবে না ধারণা মতে এতক্ষণ কেউ তাদের লোকেশন ট্র্যাক করে ফেলেছে সে এবার রাগের বসে শীতলকে আরেকটা থাপ্পড় মেরে হিসহিসিয়ে বলল কি ভেবেছিলি আমাকে ফাঁকি দিবি পরে দেখছি তোকে আগে এখান থেকে বের হই কথা বলে শীতলের হাত ধরে টানতে টানতে তাকে বাইরে নিয়ে গেল যেতে যেতে এতক্ষণ লুকানো ফোনটা বের করে তার সহকারীকে বলল নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য গাড়ি করে ইয়াসির এবার শীতলকে নিয়ে গেল আরেকটা ডেরায় সেখান থেকে পাড়ি দেবে দেশের বাইরে এদিকে চারদিকে ফজরের আজান দিচ্ছে শুদ্ধ আর হাসান জেট থেকে নেমে হেঁটে যাচ্ছিল চা বাগানের দিকে চট্টগ্রামের ফটিকছড়িতে পুরনো চা বাগান আছে লোকেশন আপাতত সেদিকেই শো করছে হঠাৎ ট্র্যাক করা লোকশন আর শোই করছে না রিং যেখানে থাকবে লোকেশনটাও সেখানেই স্থির কিন্তু গোল লাল দাগ দেখা যাচ্ছে না অর্থাৎ এর জিপিএস কেউ ডিসকানেক্ট করে দিয়েছে ফোনের দিকে তাকিয়েই হাঁটতে হাঁটতে শুদ্ধ এবার থমকে দাঁড়িয়ে গেল তার হার্টবিট যেন থমকে গেছে শীতল যান থাকতে কখনোই রিং খুলবে না তাহলে কি ধরা পড়ে গেল নাকি ইয়াসির ধরে ধরেছে তা না হলে লোকেশন শো করছে না কেন শুদ্ধকে হঠাৎ থমকে দাঁড়িয়ে যেতে দেখে হাসান ওর কাঁধে হাত রেখে বলল কি রে চল শুদ্ধ একদৃষ্টিতে তাকিয়ে আছে হাতে থাকা ফোনের দিকে তবে কি সব শেষ তার মুখ দেখে হাসানের ভ্রুজরা কুচকে গেল সে শুদ্ধর নজর অনুসরণ করে ফোনে উঁকি মারতেই দেখে লোকেশন শো করছে না সে হতবাক হয়ে কিছু বলার আগে শুদ্ধ আকাশের দিকে তাকাল চারদিকে তখনও ঘুটঘুটে গাঢ় অন্ধকার দূরে কোনো মসজিদ থেকে ভেসে আসছে শুদ্ধর জানে না আজ তার কি হল বুকের ভেতরটা এ করছে কেন মনটাই বাকু ডাকছে কেন চোখ বন্ধ করলেই শীতলের ব্যথাতুর কান্নারত মুখখানা চোখের পাতায় ভাসছে কেন সেই শুকনো ঢোক গিলে পুনরায় আশপাশে তাকাল তারপর জোরে জোরে শ্বাস বুকের বাপাশে হাত রাখল এখন অবধি কোনো পরিস্থিতি তাকে কাবু করে পারেনি সেই সর্বদা শান্ত নিশ্চল কিন্তু এখন কেন জানি অজানা একটা ভয় মনটা ব্যাকুল হয়ে উঠেছে সে কিছু ভেবে আকাশের দিকে তাকালো। তারপর থেমে থেমে শুধু এইটুকু উচ্চারণ করল ইয়া আল্লাহ হয় ওকে সহি সালামতে পাইয়ে দাও নয়তো আমার মৃত্যু এখানেই লিখে রেখো এ কথা শুনে হাসান ছলো চোখে তাকাল শুদ্ধর দিকে তারপর শুদ্ধর কাঁধে হাত রেখে বলল কিচ্ছু হবে না বন্ধু আল্লাহ ভরসা শুদ্ধ নিশ্চুপ পরপর ক বার গিলে পুনরায় তাকাল ফোনের দিকে না কোনোভাবেই কাজ হচ্ছে না ওদিকে অর্ক কামরান নজর রাখছিল ল্যাবে বসেই কিন্তু লোকেশন শো করায় তারা অনবরত ফোনকল দিতে থাকল শুদ্ধকে তারা সঙ্গে না আলেও বুঝেছে এখন শুদ্ধের মনের অবস্থা কিন্তু শুদ্ধ কল রিসিভ করল না দেখে ওরা কল করলো হাসানকে হাসান কল রিসিভ করে জানালো সত্যি সত্যি লোকেশন ট্রেস করা যাচ্ছে না এ কথা শুনে সবার চিন্তা বেড়ে গেল হঠাৎ শুদ্ধ ভোরের আকাশের দিকে তাকিয়ে মুখের কাছে হাত রেখে উচ্চশব্দে ডেকে উঠল হেল্প মি অ্যাঞ্জেলিকা প্লিজ হেল্প পরপর তিনবার ডাকতেই হঠাৎ ই কু কুকু স্বরে সারা দিল সাদা ধবধবে একটা পায়রা পুরো শরীরই সাদা এক কথায় চমৎকার তার রূপ শুদ্ধর ডাক শুনেই চিলের মতো দূর আকাশ থেকে তাকে নিচে নেমে আসতে দেখা গেল নিজের মালিক ডাকমাত্রই সাড়া দিতে পেরে সে খসিতে পাখা ঝাপটাতে ঝাপটাতে একের পর এক ডিগবাজি মারতে মারতে উড়ে এলে বসল শুদ্ধর বাড়িয়ে দেওয়া হাতের উপর তারপর অনবরত ডাকতে থাকল কু কুকু শুদ্ধ তার মাথায় হাত বুলালে সে তালুতে মাথা রাখল অর্থাৎ তার আরও আদর চায় কিন্তু এখন হাতে একদমই সময় নেই তাই শুদ্ধ তার মাথায় চুমু একে ফোন থেকে শীতলের সুস্পষ্ট ছবি দেখাতেই অ্যাঞ্জেলিকা হঠাৎ ফুরুত করে উড়ে চলে গেল উড়তে উড়তে একবার পেছনে ঘুরে তাকালো। শুদ্ধর দিকে তারপর ডান দুটো ঝাপটে ধীরে ধীরে আরও উপরে উঠতে লাগল একটু পরেই শুদ্ধর ফোনে পরপর নোটিফিকেশন আসতেই বুঝল অ্যাঞ্জেলিকার কাছে থাকা ড্রোনে সব দেখা যাচ্ছে ফজরের আজান পর অন্ধকার থাকায় আকাশ থেকে নিচের তেমন কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না শুদ্ধ হাসানের দিকে তাকাতেই হাসান সম্মতি সূচক মাথা নাড়িয়ে হাসল কেবল কারণ অ্যাঞ্জেলিকা থাকলে শুদ্ধ ঠিক পাবে শীতলের খোঁজ আর মালিকের মতোই যদি অ্যাঞ্জেলিকা শীতলের খোঁজ না নিয়ে ফিরবে না নোটিফিকেশন যখন আসছেই দাঁড়ানোর সময় নেই তাই তারাও দৌড়ে গিয়ে গাড়িতে উঠে বসল জেট থেকে নেমেই স্যান্ডি গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল তাদের ততক্ষণে সকালের নরম আলো ফুটতে শুরু করেছে অ্যাঞ্জেলিকার ড্রোনে দেখা যাচ্ছে সে কোনদিকে যাচ্ছে যেতে যেতে দেখা গেল পুরনো এক বিল্ডিংয়ের উপরেই চক্রাকারে ঘুরছে শুদ্ধ জুম করে দেখল কেউ একজন কাউকে কোলে করে নিয়ে যাচ্ছে ওই বিল্ডিংয়ের ভেতর অ্যাঞ্জেলিকাও দূর আকাশ থেকে মাটির দিকে ধীরে ধীরে নামছে তার মানে সে নিশ্চয়ই শীতলকে দেখেছে টু বি কন্টিনিউ